কালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে আমি ফার্মে এক হাজার ফার্মি মুরগির বাচ্চা তুলেছি। কালকে যখন আমি আমার ফার্মের ভিতরে অর্থাৎ বোর্ডিংয়ে যখন আমি দেই তখন আমি ওদেরকে কি কি খাবার দিয়েছি সেই বিষয়ে আমি একটু আলোচনা করেছি। তো আজকে মূলত এখন হচ্ছে দুপুরের সময়, তো ওদের দুপুরে আমি যে খাবারটা দেবো, বিশেষ করে পানির সাথে যে মেডিসিনটা মিশাবো সেটা হচ্ছে কমন একটা মেডিসিন, সেটা হলো লাইসোভিট। আর লাইসোভিটের কার্যকর ক্ষমতা সেটা আমরা সবাই জানি, এটা হচ্ছে গিয়ে রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, তার জন্য আর কি মূলত লাইসোভিট লাইসোভিট পাউডারটা খাওয়াইতে হয়। তো লাইসোভিটের পানিটা দেওয়ার আগে আমার যে পানির পটগুলো আছে সেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পানির পটটা যদি আপনাদের অনেক পুরাতন হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি জীবাণু, এক কথায় জীবাণু মারার জন্য আপনার অবশ্যই পটাশ আছে, সেই পটাশটা আগে ব্যবহার করে নেবেন, সেটাতে সুন্দরভাবে ধুয়ে তারপরে আর কি এটার ভিতরে খাবার পানি দিয়ে দিবেন। এখন আমি যে ওষুধটা দিয়ে দিলাম সেটা হলো লাইসোভিট। আর এখানে আমি একটা লাইসোভিট ধরে দিয়ে দিয়েছি, যেহেতু আমার এক হাজার বাচ্চা সেক্ষেত্রে আর একটু বেশি দেওয়া লাগতো, সেক্ষেত্রে আমি একটা প্যাকেট ধরে আর কি দিয়ে দিয়েছি। এটার ভিতরে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে তারপর আর কি প্রত্যেকটা পাত্রের ভিতরে এক মগ করে দিয়ে দেবো। তো এই ভিডিওর মাধ্যমে আমি যেটা বুঝাইতে চাচ্ছি, মানে এক কথায় আর কি বোর্ডিং ব্যবস্থা। তো বোর্ডিং ব্যবস্থা অতটা কঠিন না, যদি আপনার সব কিছু টেকনিক জানা থাকে তাহলে ইনশাল্লাহ আমি মনে করবো যে আপনি বোর্ডিং করতে পারবেন। তো টেকনিকের ভিতরে কি আসলে মেন কথা আপনার অভিজ্ঞতা, যদি আপনার অভিজ্ঞতা থাকে এই সম্বন্ধে তাহলে ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এই সেক্টরে আপনি লাভজনক কিছু পাবেন এবং কি আপনার হাত থেকে বাচ্চা খুবই কম মরবে। আমি যখন কালকে আমার ফার্মের ভিতরে অর্থাৎ বোর্ডিং অবস্থায় যখন আমি আমার বাচ্চাগুলো নামাইছি তখন আমি ওদের শুধু গ্লুকোজের পানি আর দ্বিতীয় হচ্ছে গিয়ে ওদের ডক্সিবেট, এই দুটা আর কি ওদেরকে খাইতে দিয়েছি। তাই আলহামদুলিল্লাহ আমার বাচ্চা পুরোপুরি সুস্থ আছে। আপনি যদি বুঝেন যে না আপনার বাচ্চাগুলো মানে আপনি যে বাচ্চাগুলো লালন পালন করতেছেন সেই বাচ্চাগুলো বোর্ডিং সম্বন্ধে যদি আপনি বুঝেন যে না এখন এই সময় এই এই জিনিসগুলো লাগবে, যদি এই জিনিসটা আপনি বুঝে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি বলবো ওখান থেকে পাখির হার খুবই কম মরবে। আর দ্বিতীয়ত ওখান থেকে আপনি ভালো একটা লাভজনক কিছু একটা দেখবেন। তো যাই হোক, বোর্ডিং সম্বন্ধে মোটামুটি কিছু বললাম, বিশেষ করে আমি যেভাবে বোর্ডিং করি সেই বিষয়টা নিয়ে আর কি আপনার মাঝে আলোচনা করলাম। এখন আপনারা বা আমার থেকেও যারা হাই কোয়ালিটি যারা বোর্ডিং করে তারা তাদের মতন বোর্ডিং করে। এক কথায় বোর্ডিংটা নিজের মন মতন করতে হবে, নিজের মন মতন না করলে বোর্ডিং হবে না। তবে আমি এখানে এটাও বলে রাখি, আমি যেভাবে বোর্ডিং করতেছি এটা অনেকেরই পছন্দ হবে না, কারণ এভাবে কেউ বোর্ডিং করে না। এক কথায় শীতের সময় এভাবে বোর্ডিং করলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা মারা যাবে, যেহেতু এটা গরমের সময় সেক্ষেত্রে আর কি আমি এই বোর্ডিংটা করছি। আর দ্বিতীয়ত যেটা কথা সেটা হলো যে আমার ফার্মের ভিতরে জায়গা নাই পর্যাপ্ত পরিমাণ, এই কারণে আর কি মূলত আমি এভাবে বোর্ডিংটা করছি। তো এবার আসি মূলত কাজের কথায়। আমার এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো কিন্তু মূলত আমার ফার্মের না, কারণ এত বাচ্চা আমার এই ছোট্ট একটা ফার্মের ভিতর জীবনেও আটবে না। তো এই বাচ্চাগুলো আনছি মূলত আমি সেল দেওয়ার জন্য, কারণ এটা আমি সুন্দরভাবে বোর্ডিং করার পরে তারপরে গিয়ে আমি এই ফার্মি মুরগির বাচ্চাগুলো বিক্রি করে দেবো। তো আমি এখনও বলতেছি যাদের এই ফার্মি মুরগির বাচ্চাগুলো লাগবে তারা অবশ্যই আগে থেকে আমাকে কমেন্টে বা এস এম এস এর মাধ্যমে আমাকে বলে রাখবেন, ইনশাল্লাহ আমি এই পাখিগুলো যথাসময়ে আপনাদেরকে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার থাকবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।